ভাই, গরুর ব্যবসা করতে গেলে আপনাকে আগে দালাল চিনতে হবে। যদি দালাল চিনতে না পারেন তাহলে আপনি গরুর ব্যবসায় কখনোই লাভবান হতে পারবেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অতি সহজে দালাল চিনতে পারবেন। তো এখানে দেখেন, এই যে একটা দালাল, দালাল চেনার প্রথম ইয়ে হচ্ছে দালালের হাতে, পায়ে এবং গলায়, মাথায় যেখানেই হোক একটা গামছা থাকবে। প্রথম চেনার উপায় হচ্ছে, এদের প্রথম ও প্রধান লক্ষণ হচ্ছে একটা গামছা। গামছা থাকবে মাস্ট বি। হ্যাঁ, দেখেন কেউ কোমরে গামছা বাঁধছে, কেউ মাথায় গামছা বাঁধছে, এই যে মাথায় গামছা বাঁধছে, আবার কেউ হচ্ছে আবার এই যে গলায় নিচে গামছা, আবার দেখবেন কেউ কোমরে গামছা পেঁচে রাখছে। এক একজনের স্টাইল এক এক রকম। এক একজন আবার লুঙ্গি কাঁচা দিয়ে রাখবে। এই যে দেখেন লুঙ্গি কাঁচা দিয়ে রাখছে, কেউ গলার উপর দিয়ে ঝোলায় দিছে রন্নার মতো করে আর কি। এক একজনের স্টাইল এক রকম। আরেকজন দেখতেছেন এই যে ছাতি নিয়ে আছে। আগে ছাতিটা প্রচলিত ছিল, কিন্তু এখন আর ছাতিটা চলে না, এখন আর ওনারা ছাতিটা নিয়ে বেড়ান না। তাও অনেকে পুরাতন ঐতিহ্য ধরে রাখছে। এই যে দেখতেছেন ছাতি নিয়ে বেড়াচ্ছে, ছাতিও থাকতে পারে। হ্যাঁ, তো গামছা থাকবে মাস্ট বি। গামছা ছাড়া দালালের কোনো ইয়ে নেই।